দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সম্মুখে এখন মদিনা মসজিদ আপনাদের সম্মুখে দেখাচ্ছি। আমরা মদিনা যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, এই মদিনা মসজিদ মোবারক থেকে আমরা এখন 40 নম্বর গেট, যে গেট দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, এই গেট আপনাদের সম্মুখে আমরা দেখাচ্ছি। এবার আপনারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জিবরাইল আলাইহিস সালাম আসতেন এবং এই গেট দিয়ে। আর এখন আপনাদের সম্মুখে যে গেটটা দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন, ওই গেটটা দিয়ে প্রবেশ করতেন মহিলা সাহাবীরা। এই জন্য এটাকে বলা হয় বাবুন নিসা, অর্থাৎ মহিলারা এখানে মহিলা সাহাবীরা প্রবেশ করতেন। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক রিয়াজুল জান্নাতে আমরা এখন প্রবেশ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এত বছর আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা নবীজির রওজা মোবারকে যাব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে কার্পেট, এই কার্পেটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবিগণ ছিলেন, 70 জন সাহাবি, যাদেরকে বলা হয় আসহাবে সুফা, তারা এই কার্পেটে, তারা এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসতেন। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই আমরা ভিতরে প্রবেশ করি এবং এখানে এই কার্পেটে দুই রাকাত নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটাকে বলা হয় রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা থেকে এবং এই মিম্বর পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে একদম প্রবেশ করে ফেলেছি, যেটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। রিয়াজুল জান্নার ভিতরে যে পায়াগুলি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পায়াগুলি এক একটা পায়ার এক একটা নাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে দেওয়া হয়েছে। 1 নম্বর আপনারা যে পায়াটা দেখতে পাচ্ছেন, যেটা বলা হয় উস্তুনায়ে তওবা। এখানে এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তাকে নিজেকে এই পায়ার সামনে, পায়ার কাছে বেঁধে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত না তার তওবা কবুল হবে। আরেকটি পায়া আপনারা দেখতে পাচ্ছেন উস্তুনায়ে হান্না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খানে বসে ভাষণ দিতেন। আরেকটি হচ্ছে উস্তুনায়ে আয়েশা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই উস্তুনায়ে আয়েশা বলা হয়। এখানে 12টি উস্তুনা রয়েছে ভিতরে, একদম ভিতরে। আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি, আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, যেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিতেন, যেখানে বসে এই মিম্বরখানা আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে একদম উপরের সাইড, এবং আপনাদেরকে উস্তুনায়ে হান্না, উস্তুনায়ে তওবা, উস্তুনায়ে আয়েশা, সবগুলো ভীম একের পর এক আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের ভিতরে আমরা প্রবেশ করেছি। এখানে দুই রাকাত নামাজ পড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা দোয়া করেছি, আল্লাহর কাছে মোনাজাত করেছি। অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে যারা নামাজ পড়বে তাদের দোয়া কবুল করা হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোনালি কালার এই ভীমগুলি আছে, এই ভীমগুলি সাদা পর্দা দ্বারা আবৃত থাকেন সব সময়। আমি চেষ্টা করতেছি এই সোনালি কালারের ভীমগুলির মধ্যে একটু স্পর্শ করার জন্য, কিন্তু মানুষের চাপে এই জায়গায় ধরা অত্যন্ত কঠিন। তা আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাকে ভিতরে প্রবেশ করাইছেন, ভিতরে গিয়েছি। এই সোনালি ভীমগুলিতে ধরার জন্য আল্লাহ আমাকে সুযোগ করে দিবেন। অনেক চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সাদা পর্দা দ্বারা এই জায়গাটা আবৃত থাকে, কিছুতে পারতেছি না। আল্লাহ যদি দয়া করে অবশ্যই আপনারা দেখেন স্ক্রিনে দেখাচ্ছি যে এই জায়গাটা একটু ফাঁকা আছে, এই ফাঁকা জায়গার ভিতরে অনেক কষ্ট করে আল্লাহর রহমতে আমার দয়াল নবীজির দয়ায় আমি পেরেছি আপনাদের দোয়ায় যে এটা স্পর্শ করার জন্য। এই যে স্পর্শ করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দয়াল নবীর রওজা মোবারকে লাখো কোটি সালাম। যে নবীজির রওজা মোবারক দেখার জন্য মনটা আকুল বেকুল হয়েছিল, সারা জীবন বলতাম আল্লাহ দয়া করে মায়া করে মদিনায় আমাকে নিয়ে যাবা। নবীজির কাছে বলতাম, নবীজি আপনার দরবারে আপনার কদম মোবারকে সালাম দেওয়ার আমাকে আপনি তৌফিক দেন। আল্লাহর দয়া হয়েছে, নবীজির দয়া হয়েছে, নবীজির রওজা মোবারকে গিয়েছি। এবার উপরের সাইডটা একদম উপরে যে মূল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন, পাশে আমার নবীজি যেখান থেকে ভাষণ দিতেন, আপনারা ওই নবীজি যেখানে বসে ভাষণ দিতেন, এই মিম্বরটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম উপরের সাইড, সব সাইড আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। হাজার হাজার মানুষের সামনে আমার মতো গুনাহগারকে নবীর রওজা মোবারকের সামনে এনে আল্লাহ হাজির করে দিয়েছেন। আমার মতো এই অপরাধী নবীর দরবারে এসে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করছেন, হে আমার হাবিব, যদি কোনো মানুষ গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করে ফেলে, সে যদি মনে করে তার গুনাহ এমন পাহাড় পরিমাণ হয়ে গেছে, সে যেন আপনার দরবারে চলে যায়। যখন আপনার দরবারে চলে যাবে, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করবেন, আমি আল্লাহ তাকে অবশ্যই মাফ করে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে এসে আমি গুনাহগার বাংলাদেশ থেকে হাজির হয়েছি, আপনার দরবারে আমি এই গুনাহগারের সালাম কবুল আর মঞ্জুর করেন। আমি গুনাহগারের কাছে বাংলাদেশের যতগুলো মানুষ সালাম দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে এই সালামগুলো আমি রেখে দিলাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কদম মোবারকে আমি এসে হাজির হয়েছি, আপনি দয়া করে আপনার কদম মোবারকে আমাকে কবুল আর মঞ্জুর করেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমার নবীজির রওজা মোবারকের একদম সামনে এসে গেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক একদম সামনে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আমি দেখানোর জন্য অনেক চেষ্টা করতেছি, যদিও মানুষের অনেক অনেক মানুষের চাপ, অনেক ভিড়। আপনাদের সামনে তুলে ধরছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এদের সামনে এসে গেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে নবীজির রওজা মোবারকের একদম সামনে এনে আমাকে হাজির করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে এই যে স্বর্ণের গেট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বর্ণের গেটে দেখার জন্য আমি জীবনে অনেকবার আল্লাহর কাছে কান্নাকাটি করেছি, দয়াল নবীর দরবারে কান্নাকাটি করেছি, আল্লাহ কবুল করেছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট চোখের মতো, এই যে ভিতরে, এই আলহামদুলিল্লাহ এইমাত্র ভিতরে আমি দেখতে পাচ্ছি নবীজির রওজা মোবারক। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট চোখ দিয়ে ভিতরে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। বাংলাদেশ থেকে বলতাম আমি কেমনে যাব সোনার মদিনা, কেমনে যাব আমি দয়াল নবীর কদম মোবারকে। আল্লাহ তুমি দয়া করে আমাকে হাজির করে দিয়েছো, আলহামদুলিল্লাহ। তোমার দরবারে আমার কোনো, আল্লাহ রাব্বুল আলামিন, আর কোনো আফসোস নাই, আমার দয়াল নবীর কদমে তুমি আমাকে এনেছো। ইয়া রাসূলুল্লাহ, স্বচক্ষে আপনার এই স্বর্ণের এই দরজাগুলি দেখতে পারতাছি, আপনার রওজা মোবারক দেখতে পারতাছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি দয়াল নবীর দরবারে লাখো কোটি সালাম, লাখো কোটি দুরুদ আর সালাম আমার কোনো শেষ নাই। আমি দয়াল নবী, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী আপনার দরবারে এই আশা আমি হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে এই আশা আমি হাজির হইয়াছি। আমার হাতে কড়া পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, আপনার কোর্টে নবী চালান হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে এই আশামি হাজির হইয়াছি। আপনার মহান এজলাসে জামিন পাব এই আশে, দয়ার ভিখারি গো সেজেছি। দয়াল নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আমার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, আমি ক্ষমা পাবার আশা না রাখি। আমার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি, ক্ষমা পাবার আশা না রাখি। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনার দরবারে এই গোলামে হাজির হইয়াছি। যদি তোমার নিজ গুণে কবুল করো অধমেরে, ক্ষমা পাব আল্লাহর দরবারে। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হইয়াছি।
ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যেন বারবার আসতে পারি, আপনার কদমে যেন বারবার সালাম দিতে পারি, আপনার রওজা মোবারকে যেন আমি বারবার আসতে পারি, আপনি একটু দয়া করেন। ইয়া আল্লাহ, নবীর দরবারে বারবার যেন এসে সালাম দিতে পারি। আপনি আমার মতো গুনাহগারকে এই বৎসর বাংলাদেশ থেকে এনেছেন, আল্লাহর আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।